ঈদুল আজহায় মুক্তিপ্রাপ্ত সিনেমা শাকিব খানের তুফান সিনেমা চলছে। কুষ্টিয়া খোকসা একমাত্র সিনেমা হল মনামি সিনেমা হলে চলছে তুফান সিনেমা। ঈদের বেশ কয়েকদিন হয়ে গেলেও এখন পর্যন্ত দর্শক বেশ আশাস্বরূপ। হল কর্তৃপক্ষ জানিয়েছেন যে বেশ ভালো দর্শক হচ্ছে। এখন পর্যন্ত তাদের যে টার্গেট ছিল সেই টার্গেট অনুযায়ী দর্শক হচ্ছে। হলের পরিবেশ সম্পর্কে তার কাছে জানতে চেয়েছি এবং কিছু দর্শকের সঙ্গে ক্যামেরায় কথা না বললেও তারা আমাদের জানিয়েছেন, আমাকে জানিয়েছেন যে তারা সুন্দর মনোরম পরিবেশে তারা ছবিগুলো দেখছে। হলের পরিবেশটা বেশ ভালো আছে, ফ্যান লাইট সহ বেশ ভালো চলছে। এছাড়াও ছবি সম্পর্কেও তারা বেশ ভালো ফিডব্যাক দিয়েছে। ছবিটাও বেশ ভালো গল্পের একটা সিনেমা। সিনেমা হলে অলরেডি সিনেমা চলছে, আমরা দেখতে পাচ্ছি। শাকিব খান এই সিনেমাতে বেশ ভালো একটা ব্যতিক্রম রোল প্লে করেছে। আমরা তারই কিছু দৃশ্যটা আমরা সিনেমা হলে দেখতে পেয়েছি। এই সিনেমায় অভিনয় করেছেন চঞ্চল চৌধুরী সহ ফজলুর রহমান বাবু, শাকিব খান, নাবিলা, ইন্ডিয়ান নায়িকা মিম, মিশা সওদাগর সহ বাংলাদেশের বেশ পরিচিত মুখ রয়েছে এই তুফান সিনেমায়। সিনেমায় টিকিট মূল্য ধরা হয়েছে 100 টাকা। উপর নিচে বেলকুন যেখানেই বলেন 100 টাকা করে সিনেমা টিকিট মূল্য ধরা হয়েছে।